শুভ জন্মাষ্টমী। আর আজকে জন্মাষ্টমীর দিনে সকাল সকাল আমরা বসে পড়েছি তাল নিয়ে। যেহেতু আজকে গোপু সোনাকে আমরা প্রসাদ নিবেদন করব, তো ঘরে সবাই মিলে বসে পড়েছি সেই কাজই করতে। আর এখানে দেখো আমরা অনেক পদের বানাবো গোপু সোনাকে, অনেক বিভিন্ন পদের দেব। যেহেতু আমরা তোমার ভাতের যে ভোগ প্রসাদটা হয় সেটা করিনি, তার জন্য আমরা ওর সব থেকে ফেভারিট তোমার তালের ক্ষীর, তালের বড়া, তালের পিঠা, তারপরে এমনি ক্ষীর সব কিছু আমরা বানিয়ে নিচ্ছি। সুজি, লুচি অনেক কিছুই করেছি। আর এখন না ভোর পাঁচটা থেকে শুরু করেছি এই কাজ, আর আমাদের কাজ তো শেষ হচ্ছেই না হচ্ছেই না, মানে এত পদের বানানো, আর সেটা তো অল্প একটু একটু না, মানে যেহেতু আমরা আছি আর দু একজনকে বলেছিও যে না আমাদের বাড়ি পুজোতে আসার জন্য, তার জন্য একটু বেশি বেশি তো করতেই হবে। আর এখানে আমি যেহেতু ঠাকুরের ভোগ রান্না করছি, তার জন্য আমি একটা নতুন ইন্ডাকশান নিয়ে নিয়েছি, আর তার সাথে তো সেটা নতুন আমি কড়াইও নিয়ে নিয়েছি, যেহেতু ঠাকুরের রান্না তার জন্য অন্য কিছুতে করিনি। আর কি বলতো, আমাদের তো এক্সট্রা করে ঠাকুরের জন্য কিছু নেই, মানে উনুন টুনুন, তার জন্য আমরা এই উনুনটা ভালো করে মুছে ওটাই বসিয়ে দিয়েছি। যেহেতু এত ভাগে না একটা উনুনে হচ্ছিল না, তার জন্য আবার দুটো উনুনে আমরা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো দিদিভাই বসে পড়েছে পিঠা বানানোর জন্য, আর আমি না গোপুসোনার জন্য একটা কেক বানানোর চিন্তা নিয়েছি। তো কেকটা তো ঠিকঠাক দিয়ে দিয়েছি, বাট কি জানি কেমন হবে, যতক্ষণ না হবে ততক্ষণ তো কিছু বলাও যায় না। আর এখানে দেখো মা এখন খাড়ের তালের ক্ষীরটা করছে, আর এখানে আমার সব বানানো প্রায় অলমোস্ট ডান। এখানে আমি শুধু এখন পাটিসাপটাটা করলেই আমার রান্না শেষ হয়ে যাবে। তোমরা ভাবতেও পারবে না আজকে গোপুসোনার জন্য সেই ভোর চারটা থেকে শুরু করেছি সমস্ত কাজ। ঠাকুর ঘরের সব কাজ সেরে চলে এসেছি নিচে স্নান করে। আর যেহেতু আমি একাই স্নান করেছি, আর এই দেখো আমার কেকের অবস্থা, আমার কেকটা একদমই হয়নি। আর আমি যেহেতু একাই স্নান করেছি, তার জন্য সমস্ত রান্না সব কিছু আমার একার হাতেই করতে হয়েছে। সবাই আমাকে জোগাড় করে দিয়েছে, বাট সব কিছু করতেই হয়েছে আমাকে। আর এখানে দেখো গোপুসোনাকে স্নান করাতে চলে এসেছি, যেহেতু আমার এখন নিচের কাজ পুরো ডান, আর এখন সবাই স্নান করে হবে রেডি। তা আমিও গোপুসোনাকে স্নান করাতে চলে এসেছি। আর প্রথম তো আমি গোপুসোনাকে সুন্দর করে দুধ দিয়ে স্নান করিয়ে দিয়েছি, আর তারপরে ভাবলাম শুধু দুধ দিয়ে স্নান করলে হবে নাকি, আজকে তার স্পেশাল ডে, তার জন্য একটু গোলাপ ফুল দিয়েও স্নান করিয়ে দিলাম। আর এখানে আমি গপুকে সুন্দর করে মুছে নেব। আর সত্যি বলছি, আমি যখন গপুকে হাতে নিলাম না, মনে হলো কি আমি সত্যি আমার ছোট্ট বাচ্চাটাকে আমি নিয়ে আমি তাকে স্নান করাচ্ছি, তাকে আমি পোশাক পরিধান করাচ্ছি। আর এত ভালো লাগছে না কি বলবো। আর কি বলতো, আমি এখন সবটা রেডি করে রেখে যাব, আর পরে আমরা সবাই রেডি হয়ে এসে তারপরে গোপুসোনাকে ভোগটা নিবেদন করব। আমি এমনি সব জাস্ট সাজিয়ে রেখে যাব। আর এখানে দেখো আজকে সকাল থেকে ওয়েদারটা এমনই সুন্দর, কি বলবো, বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে। আর তোমরা তো সবাই জানো আমার গোপুসোনা যখন জন্মগ্রহণ করেছে তখন ঝড় বৃষ্টির মধ্যেই ও এসেছে। তো সে কথাটা না বারবার মনে পড়ে যাচ্ছে যে আজকে যেহেতু জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীর দিনে বৃষ্টি হবে না সেটা তো হতেই পারে না। গাইজ, সারা রাত সারা রাত ধরে আমাদের এখানে বৃষ্টি হয়েছে। কি জানি তোমাদের ওখানে হয়েছে কি না, কিন্তু আমাদের কি জানি তোমাদের ওখানে হয়েছে কি না, কিন্তু আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হয়েছে। আর এখানে দেখো আমি এরকম করে সবটা জোগাড় করে সব কিছু আমি পেপার দিয়ে ঢেকে রেখে গিয়েছি, যেহেতু প্রসাদ আছে তার জন্য আমি সুন্দর করে সাজিয়ে আমি সব কিছু জোগাড় করে রেখে যাব। আর নিচে এখনও সবার কাজ হয়ে পারেনি, তো সবার কাজ হলে আমরা সবাই একসাথে এখানে চলেও এসেছি। আর দিদিভাই এখানে পুজো করবে। আর এখানে দেখো আমি একটু দেখিয়ে দিলাম আমাকে, আমি কেমন সেজেছি। কিছুই করিনি, জাস্ট একটা ঠাকুরের কাছে আসবো, তাই যেহেতু এত কাজ বাজ করেছি তাই একটা শাড়ি পরে নিয়েছি। আর দিদিভাই এখানে দেখো পুরোটা ও করছে, ও এখন আরতি করবে, আর ঠাকুরের পুরো কাজটাই ও করছে। আর আমি, মা, দিশা, দিদিভাই আমরা তো সবাই চলে এসেছি। আর তোমরা তো খুব মিস করছো আয়ত্রীকে, আমরাও করছিলাম গাইস, কারণ আয়ত্রী না ঘুমিয়ে গেছে, সেই ভোরে উঠেছে, আর ও আমাদের সাথে কাজবাজ করেছে, ওর কাজ তো জানোই তোমরা, তো সে অনেক কাজ করেছে, তো এখনও ভীষণ ক্লান্ত, আর ও গেছে ঘুমিয়ে। কি করব তাই জন্য অনেক মন খারাপ করে আমরাই সবাই বলছিলাম ঠিক আছে গপু, তোমার ছোট্ট বোন আসতে পারেনি, বড় বোনকে দিয়েই তুমি কাজ সেরে নাও, তুমি খাবারটা খেয়ে নাও। আর আমরা না সকাল থেকে পুরো নির্জলাই ছিলাম, যেহেতু গপুকে কিছু না খাইয়ে আমরা আজকের দিনে কিছুই মুখে দেব না। আর দিশাও না উপোস ছিল সত্যি বলতে, শুধু তোমাদের দাদা ভাইরা খেয়ে গেছে, তা ওরা তো সাইডে গেছে, তো ওদের তো খেতেই হতো। আর এখানে দেখো আমরা সবাই চলে এসেছি। আর গাইস এখানে না একটা মজার ঘটনা হয়েছে, এই যে যে তোমার পাজালটা আছে না, এটা কিছুতেই ধরতে চাচ্ছিল না। তো অনেক অনেক চেষ্টার পরে আমি বললাম দিদিভাইকে ঠিক আছে তুমি রেখে দাও, পরে ঠিক ধরে যাবে। আর তারপরে তো ধরেই গেল।
এটাই আগে দিই না?
আর এখানে হবে এখন আরতি।
হ্যাঁ দাও। তুই এটা বাজাতে পারবি?
হ্যাঁ বাজাবো, শাক বাজাতে হবে তো।
হ্যাঁ, আমি বাজাবো।
বাজাও, শাক বাজাবো পরে তাহলে, ওগুলো আমি দিচ্ছি।
উলো দেবো না?
ও ঠাম্মা।
বুঝতে পারিনি? ও আমরা আজকেই দিয়ে দিচ্ছি। দাও গোপাল একটু পায়েস খাইয়ে দাও।
আমিও দেবো।
আমার তো হয়ে গেছে আরতি, এখন তো গপুকে তো খাওয়াতে তো হবে, যেহেতু সবাই খাইয়েছে আর আমি একটু না খাইয়ে দিলে কেমন হয় বলো তো। তার জন্য আমি একটু গোপু সোনাকে পায়েস একটু ওর ক্ষীর সব থেকে ওর যেটা পছন্দের আর আমি এখানে তালের একটু পিঠা খাইয়ে দিলাম, একটু ফল প্রসাদ ওকে সুন্দর করে খাইয়ে দিলাম। আর তারপরে এখন গপুকে আমি একটু জল খাইয়ে দেবো, যেহেতু গপু তো বড় গ্লাসে খেতে পারবে না, তার জন্য গপুকে আমি একটা ছোট্ট গ্লাসে একটু জল খাইয়ে দিলাম। আর এবার আমি গপুকে একটু সুন্দর করে মুখটা মুছিয়ে দেবো, যেহেতু গপু তো খেয়েছে না, তার জন্য। আর এখন আমি করে নেব প্রণাম। তো প্রণাম করে তো চলে এসেছি নিচে, আর এখানে এখন সবাইকে খেতে দিচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুল। টাটা।